তা শান্তনু শেণ আর হাসপাতালে স্বাধীনতা দিবসের দিন গিয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীদের পাশে তিনি রয়েছেন বলে হ্যান্ড মাইক নিয়ে প্রচার করেন তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বৈকেই মূল অভিযুক্ত তো হিসাবে চিহ্নিত করা হচ্ছে কি কারণে আমি জানি না তদন্ত এখনো শেষ না হলে কে মূল অভিযুক্ত আর কে সেকেন্ডারি অভিযুক্ত আমরা বলতে পারি না তদন্ত সম্পূর্ণ হওয়ার দরকার তাই গত কাল যে ঘটনা ঘটেছে আমার রাজনৈতিক সত্তাটা আমি এক মিনিটের জন্য আমি যে দল করি সেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নগরপালকে উদ্দেশ্য করে ফোনে কথা বলেছেন এবং এক্স হ্যান্ডেলে যারা আন্দোলন করছে তাদের যাবি যুক্তিযুক্ত এবং যারাই গর্বরচিত কাজ করেছে কোন দল না থেকে অবিলম্বে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে আজ আমি এই কলেজের একজন প্রাক্তন হিসেবে একই দাবি করছি আমি মনে করি না কলকাতা পুলিশ যা স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে যাতে তুলনা প্রকাশ্যে পুলিশের সামনে যে মগটা ঝামেলা তাদেরকে চিহ্নিত করতে বেশি সময় লাগার কথা নয় তাই আমি এক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের একজন সভ্য হিসেবে কলকাতা পুলিশের কাছে দাবি করছি ইতিমধ্যে এই যে ছবিগুলো সংবাদ মাধ্যমে দেখা গেছে আমি বিশ্বাস করি তার থেকে অনেক বেশি তথ্য আপনাদের কাছে আছে বারো ঘন্টার মধ্যে তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে তারা যে রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকুক না কেন এবং আমি বলছি তরফ থেকে আমাদের সর্বভারতীয় সভাপতি বলে এসছে ভারতবর্ষের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের চার লক্ষ ডাক্তার এই আন্দোলনের সাথে আছে এবং সেই পরিবারের সাথে আছে আজও আমরা দায়িত্ব নিয়ে বলছি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যারা যেখানে আছেন কলকাতায় আছেন কলকাতার বাইরে আছেন ভারতে আছেন দেশের বাইরে আছেন তারা সবাই শারীরিকভাবে মানসিকভাবে এদের পাশে আমরা আছি এবং আমাদের ডিম্যান্ড অবিলম্বে তদন্ত সম্পূর্ণ করে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বারো ঘন্টার মধ্যে অর্থাৎ আজকে রাতের মধ্যে গতকাল দ্বারা এই ঘটনা ঘটিয়েছে তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে আর তার সাথে সাথে আমি আবার আপনাদের সকলকে আবেদন করব স্টুডেন্ট একটা কনফ্রমারেশন এখানে তৃণমূল পন্থী লোক আছেন এখানে সিপিএম পন্থী আছেন কংগ্রেস পন্থী আছেন বিজেপি পন্থী আছেন কিন্তু আমরা রাজনৈতিক সত্তাটা সরিয়ে রেখে বলবো এই আন্দোলনকে আমরা কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করব না এটা আমাদের প্রথম আবেদন দ্বিতীয় আবেদন আমাদের কর্মবিরতি আন্দোলন ইত্যাদি সব চলছে তার সাথে সাথে নিশ্চিত করে খেয়াল রাখবো কোনো মুমূর্ষু রুগী হাসপাতালে ট্রিটমেন্ট নিতে এলে আমরা মানবিকতার দিকটা দেখিয়ে তার ট্রিটমেন্টের ব্যবস্থা যাতে আমরা করতে পারি সেটা দেখব এই কথা বলে আপনারা সকলে স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা এখানে এসছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন কৃতজ্ঞতা জানিয়ে আরও একবার ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করে দোষীদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তি দেওয়ার দাবি জানিয়ে এবং আজকে রাতের মধ্যে গতকাল রাতে যারা ঢুকে তাণ্ডব করেছে আমি নিজে রাত্রি চারটে সাড়ে চারটে পর্যন্ত ছিলাম আমি বিভিন্ন ডাক্তার আমি বিভিন্ন নার্স আমি বিভিন্ন রিপোর্টারের কাছ থেকে ফোন পেয়েছি কোনো একটা জনপ্রিয় টিভি চ্যানেলের ডিরেক্টর আমাকে বলছেন যে আমার দুজন মহিলা রিপোর্টার আটকে গেছে ডক্টর সেন একটু রেস্কিউ করার ব্যবস্থা করুন এই ধরনের হৃদস্ত কাজ যারা করেছে অনেকে বলছে এভিডেন্স স্ট্যাম্পার করার চেষ্টা করা হয়েছে আমি বিশ্বাস করি सीबीआई নিরপেক্ষ তদন্ত করে তাদের চিহ্নিত করবে এবং আমার প্রশ্ন ভারতবর্ষের এই একমাত্র প্রিন্সিপাল যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা এত জোর তারে শুধু তাকে আমরা বুকে দিয়ে কেন আটকে রাখার চেষ্টা করি অন্য কোন ক্ষেত্রে যখন আমরা কেন আটকাব বুকে দিয়ে নর্থ বেঙ্গল আমরা सीबीआईর তদন্ত চলাকালীন দেখেছি আগে প্রয়োজনে অনেককে সিবিআই কাস্টডিতে নিয়ে ইনভেস্টিগেট করেছে쨌ু আমরা আশা করব এখানেও দ্রুততার সাথে তদন্ত সম্পন্ন করার প্রয় যদি মনে করে তদন্ত তরণীত আমরা চাইছি তদন্ত হোক জনগণ চাইছে তদন্ত তরণীত এবং তার স্বার্থ যদি কাউকে তদন্তের স্বার্থে যদি কাস্টডিতে নিয়েও তদন্ত করতে হয় আমি সিবিআইকে অনুরোধ করব প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত করুন আমরা ইমিডিয়েট